আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো জটিল সংখ্যা সৃজনশীল অঙ্কের সমাধান নিয়ে, এটা হচ্ছে ঢাকা বোর্ড দু হাজার একুশের অঙ্ক। দেখো একটা জিনিস, ঢাকা বোর্ড তেইশের অঙ্ক সলভ করছি আর বাইশের অঙ্ক আজকে করছি। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখার জন্য, কারণ কথায় কি কোনগুলো স্কিপ হয়েছে আমরা নিজেও জানি না। আমরা অনেক সময় দেখা যায় ঢাকা বোর্ডের অঙ্ক করে আমরা অনেক সময় ভাবি যে বরিশাল বোর্ডের অঙ্ক দেখবো না, এটা করবো না। কারণ দেখা যায় মোস্ট বা ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমাদের করার পর আমরা কিন্তু বিভিন্ন বোর্ডের অঙ্কগুলো সলভ করি, আর যে কোনো বোর্ডে আমরা শিক্ষার্থী হই না কেন ওগুলো যদি সলভ করে থাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সকলে পারবো। দেখো উদ্দীপকে যেটা দেওয়া আছে জেড সমান সমান এক্স প্লাস I, এটা দেওয়া আছে। এরপর ডিপেন্ড করে আমাদের ক খ গ সমাধান করতে। ক নম্বর কিন্তু আমাদের সম্পর্ক নেই, minus one plus root three i এর modulas argument নির্ণয় করো। তাহলে চেহারাগুলো অঙ্ক দেখবা আর মোস্ট ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো তার ভিতরে তোমাদের মানে মিল আছে কিনা অর্থাৎ যাচ করে দেখবো, এটা হলো আমার কথা ছিল। খর মান হচ্ছে থ্রি দিয়ে root p plus i q সমান সমান জেড হলে দেখাও যে three root p minus i q minus সমান সমান জেডের মাথায় ভাগ দেওয়া, যেটাকে বলে আমরা অনুবন্ধী জটিল সংখ্যা। এরপরে গ নম্বর দেওয়া আছে থ্রি মড চিহ্ন জেড মাইনাস ওয়ান সমান সমান two z minus two mod চিহ্ন দ্বারা নির্দেশিত সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে বলছে। বন্ধুরা তাহলে আমরা ক নম্বর যাই, দেওয়া আছে এটা আমাদের মান। তোমরা সকলে জানো modulas যখন বের করবো তখন আমরা আর এর মান বের করতে হবে। আর সূত্র আমরা জানি কি, রুট দিয়ে এটা সূত্র এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার। এখানে এক্স মানে কি, এই যে এক্স প্লাস I Y, হ্যাঁ এটা মূলত সূত্র। আই যদি তুলনা করি মানে যেটা আই এর সাথে থাকবে সেটা হচ্ছে ওয়াই এর মান, আর যেটা আই বাদে থাকবে সেটা এক্স এর মান। তাহলে এক্স এর মান এখানে মাইনাস ওয়ান স্কোয়ার যোগ ওয়াই এর মান কত, এখানে ওয়াই এর মান আই বাদে root three root three square. Calculation করলে আমরা টু পাবো, একটা অ্যান্সার শেষ। কারণ modulas বের করতে বলছে। argument যখন আমরা নির্ণয় করবো তোমরা এইভাবে করতে পারো অন্যভাবে করতে পারো। থিটা দিয়ে টেন ইনভার্স এই মড চিহ্ন দিয়ে ওয়াই বাই এক্স, মড চিহ্ন ওয়াই এর মান কত রুট থ্রি আর এক্স এর মান মাইনাস ওয়ান। বন্ধুরা আমরা জানি মড চিহ্নের ভিতরে মাইনাস থাকলে প্লাস হয়, তাই রুট থ্রি বসে গেল। এবার ট্যান কত মান বলো তো, রুট থ্রি মাথায় রাখবো ষাট ডিগ্রি, তাই টেন ইনভার্স ট্যান লিখলাম, পাই বাই থ্রি মানে ষাট ডিগ্রি, পাই মানে একশো আশিকে তিন ভাগ করলে ষাট, ট্যান টেন ইনভার্স বাদ যায় পাই বাই থ্রি। এখন কথা হলো স্যার থিটার মান argument যখন বের করে এক কথা থিটার মান বের করতে হবে, তাহলে থিটার এটা কি প্রকৃত মান না বন্ধুরা? argument নির্ণয় আমি লিখেছি ঠিকই, কিন্তু থিটার মান যখন আমরা modulas বের করতে বলবো তখন আর এর মান লাগবে এক কথায়, আর argument যখন বলবো তখন থিটার মান বের করতে হবে। আর এর মান কিন্তু বের করা শেষ, থিটার মান যখন আমরা বের করবো থিটা সমান সমান এটা আমরা লিখছি, থিটার প্রকৃত মান না, থিটা লাস্টে যেটা হবে সেটাই প্রকৃত মান, অ্যান্সার কিন্তু লেখা আছে। হুম পাই বাই থ্রিটা বের করছি, এটুকু বের করার পরে তোমরা যেটা বের করবা চতুর্ভাগ। চতুর্ভাগ কেমন, এই চারটি ভাগ ছিল, এটা এক, এটা দুই, এটা তিন, এটা হলো চার। ওকে, এটা হচ্ছে ডাবল প্লাস বসে, এটা হচ্ছে প্রথম মাইনাস পরে প্লাস বসে, এরকম ভাবে। এখন কথা হলো আমি যখন চতুর্ভাগ নির্ণয় করবো তখন আমার চিহ্নগুলো দেখতে হবে। চিহ্ন কি কি আছে দেখো, এক্স এর এক্স এর সামনে কি ছিল, এক্স এর সামনে প্লাস, এক্স এর সামনে আমাদের কি ছিল, এক্স এর যে মান মানে মাইনাস ওয়ান কি ছিল, ওয়ানের আগে মাইনাস, তার মানে মাইনাস, পরে আই এর সামনে কি প্লাস, এখানে প্লাস, প্রথম মাইনাস এবং পরে প্লাস, অন্তর লেখার দরকার নেই। হওয়ার পর দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ যখন হবে বন্ধুরা তখন আমাদের সূত্র পাই মাইনাস থিটা। আবার বলছি argument যখন আমরা নির্ণয় করবো থিটা দিয়ে আমি যে পদ্ধতি করেছি থিটা দিয়ে ট্যান ইনভার্স এটা দিয়ে বের করবো, করার পরে এরপর চতুর্ভাগ নির্ণয় করবো। চতুর্ভাগ দেখার পরে চতুর্ভাগ দেখার পরে একটা সূত্র আছে, যদি দ্বিতীয় চতুর্ভাগ বলে তার সূত্র আমরা জানি পাই মাইনাস থিটা, প্রথম চতুর্ভাগ বলে তার সূত্র হচ্ছে থিটা। এক কথায় তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভাগ হয়েছে বলে আমরা সূত্র কি জানি পাই মাইনাস থিটা। এই পাই লিখলাম, থিটা মানে কি, থিটা মানে কিন্তু এই মানটা ধরে নিতে হবে, থিটা মানে পাই বাই থ্রি। আমি ক্যালকুলেশন করবো অসুবিধা, তিন আর পাই গুণ করলে থ্রি পাই মাইনাস পাই, তিন পাই থেকে একটা বিয়োগ করলে টু পাই বাই থ্রি, এটা অ্যান্সার। ওকে বন্ধুরা, argument বের করার নিয়ম কি, আগে থিটার সমান এটা বের করবা, তারপর চতুর্ভাগ নির্ণয় করবা চিহ্ন দেখে, এরপরে আমরা যে সূত্র হবে চতুর্ভাগের উপর ডিপেন্ড করে একটা সূত্র হবে, সেই সূত্র লিখে আমি থিটার মান বসাবো, যেটা হবে সেটা answer. Clear? Okay, thank you. এরপর আমরা যেটা যাবো সেটা হচ্ছে আমাদের খ নম্বরের জন্য। দেখো খ নম্বর যেটা দেওয়া আছে আমাদের, এটা ছিল আমাদের লেখা, জেড এর মান এটা root three pi i p plus i cube সমান সমান জেড। অনেক সময় সাধারণত অনেক শিক্ষার্থী করে থাকে যারা আমরা কোনো বইয়ের অঙ্ক করবো না, আমরা টেস্ট করবো, তাহলে এগুলো করলে সাধারণত কোনো শিক্ষার্থী বুঝতে খুব কষ্ট হবে এবং কিছুই বুঝবে না। এই জন্য মোস্ট বা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো সেগুলো করে আসার পরে তোমরা এখানে যদি আসো তাহলে অবশ্যই বুঝবে, কারণ মেন বইয়ে ছাড়া আমাদের কখনো সম্ভব না। এখন এই থ্রি পাওয়ার এখানে আছে, আমরা ঘন করবো, কারণ থ্রিকে বাদ দেওয়ার জন্য ঘন করলে এটা বাদ হয়ে যায়, এই মানটা বসে। এ প্লাস বি হোল কিউবের এখানে উৎপাদক সূত্র বা গুণক সূত্র, এখানে এ মানে এক্স, বি মানে হচ্ছে I Y, তাহলে a cube plus three square b plus three b square b cube. এই মানটা বসলে এখানে বসলাম, সাথে লিখলাম, এটা স্কোয়ারটা আলাদা করে দিলাম। এখন এই মানটা বসলো, আমরা জানি I square মান মাইনাস ওয়ান, তার মানে কি প্লাস মাইনাস এখানে মাইনাস হবে three x y square. I এখানে তিনটা, তো দুটার মান যদি মাইনাস হয়ে থাকে তাহলে একটা আই থাকে। ওকে, আমরা একটু সাজিয়ে লিখবো কিভাবে, পি প্লাস I Q মাঝখানে প্লাস থাকবে। দেখো এটা আর এটা লিখছি, এ কারণে এই দুইটার সাথে কোনো আই নেই, আই থাকা লাগবে না, প্রথম বলছে আই থাকতে হবে না। এরপরে যোগ চিহ্ন দিতে বলছে, যোগ দিলাম। এরপরে এমন দুইটা নেবো যার সাথে আই থাকবে, এটাও আই এটাও আই, কিন্তু প্লাস আবার সামনে দিতে হবে কারণ প্লাস চিহ্ন আছে। তাহলে এই মানটা লিখলাম, আই যদি আমরা কমান এই মানটা বসে। আর তুলনা যদি করি, এটা হলো পি, তারপর মাঝখানে যোগ I I তুলনা করলাম, এটা হচ্ছে কিউর মান, তাহলে কিউর মান এটা। এখন তোমরা আমাদের যে বামপক্ষ বা এখন যে আমরা যেটা আছে লিখলাম p minus i cube x cube minus three x square y minus i লিখলাম, আর কিউর মান এটা, এই মানটা বসলো মাইনাস, আমরা যদি গুণ করে দিই তাহলে আই এটা দিয়ে গুণ করলে এটা, এটা দিয়ে গুণ করলে minus i plus i y cube. এরপরে যদি আমরা যাই এক্স কিউব লিখলাম মাইনাস, এখানে যদি একটু আমরা একটু খেয়াল করি এক্স কিউব লিখলাম এটা, আর এই যে মানটা আমাদের এই মানটা আর এই মানটা একই, এখানে সামনে নিয়ে আসছে আমাদের সুবিধার জন্য। আর এখানে minus three x y square. আর এখানে যদি আমরা যাই I Y cube না, আমরা যদি আই তিনবার লিখি বন্ধুরা, তাহলে এই এখানে প্লাসের পরিবর্তে মাইনাস কিউব, I square মানে আমরা জানি মাইনাস ওয়ান। ওকে, আমি কিন্তু এখানে সেটা লিখছি। আবার যে বলে না স্যার আমরা বুঝি নাই, কারণ এখানে আবার দেখো আই তিনটা, এখানে লিখছে মাইনাস I cube. এখন মাইনাস I square যদি লিখি আর এখানে আই লিখি তাহলে কেমন হবে দেখো, মাইনাস লিখলাম, আই স্কোয়ারের মান কত মাইনাস ওয়ান, আর এই যে আই বসে গেল মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখানে আই থাকে। দেখো প্লাস আইকে যদি আমরা অ্যানালিসিস করি তাহলে মাইনাস I cube তিনবার লিখতে পারবো। আমি সেটা লিখছি শুধুমাত্র সূত্র মেলানোর জন্য। A cube minus three square B plus three B square minus B cube, এখানে এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে এটা মিলছে। এখন এখান থেকে একটু কাজ সূত্র A minus B whole cube, A মানে কিন্তু এখানে এক্স, বি মানে I Y. এবার আমরা যখন এই থ্রিটা এই পাশে পার করবো, থ্রি দিয়ে এরকম দেওয়া যায়। কেন দেওয়া যায়, রুটটা কেন আসবে, আমরা পাওয়ার যখন আসবে পাওয়ারে থ্রি মানে যদি শুধুমাত্র স্কোয়ার থাকতো আমার রুট আসতো, স্কোয়ার তো না, যেখানে থ্রি আছে তাহলে থ্রি দিয়ে রুট দিতে হবে। এই মানটা বসলো, এই মানটা এখানে বসলো, আর এটা আমরা লিখলাম। আর এটা মানে কি আমরা জানি বন্ধুরা সূত্র জেড সমান সমান এক্স প্লাস I. কখনো যদি আমরা এর মাথায় দিই, এটাকে বলে অনুবন্ধী জটিল সংখ্যা। জটিল সংখ্যা হতে গেলে কিন্তু মাঝখানে আই মানে কি অনুবন্ধী জটিল সংখ্যা, যেই আমাদের জটিল সংখ্যা যাবো সাথে সাথে এক্স প্লাস I হয়। দেখো আয়ের যেটা আছে আমাদের একটা অঙ্কে কিন্তু আমাদের আই আছে, জটিল সংখ্যা অর্থাৎ আই থাকতে হবে, আর সামনে যে চিহ্নটা আছে সেটা প্লাস, এটা হলো জটিল সংখ্যা। যখন মাইনাস হবে সাথে সাথে অনুবন্ধী জটিল সংখ্যা, আর মাইনাস দিলে এখানে কি হবে, আয়ের সামনে এখানে চিহ্ন মাইনাস হয়ে যাবে। আমাদের এটুকু মান আছে, এটুকু মান কত বলো তো, জেডের মাথায় এটা। দেখো আমরা যদি এখানে মাইনাস আসছে তাহলে সাথে সাথে আমরা এই চিহ্ন দিব, এই চিহ্ন দিয়ে ফেলছি, আমাদের প্রমাণ শেষ হয়ে গেছে। আমাদের যে প্রমাণটা সেটা লেখা সেটা লিখবা তোমরা should S S W D. এই ছিল আমাদের খ নম্বর। এখন আমাদের যেটা যাবো সেটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্ক, গ নম্বর অঙ্ক আমাদের কি আছে আমরা একটু দেখি। গ নম্বর বলছে আমাদের এটা আমাদের দেওয়া আছে, আর এখানে এই অঙ্কটা লেখা আছে থ্রি লিখলাম, জেডের মান বসালাম মাইনাস ওয়ান, এখানে আবার টু লিখলাম, জেডের মান বসালাম টু, জেডের মান বসালাম এটা, এখন থ্রি লিখলাম। বন্ধুরা এখানে একটা সূত্র, কিন্তু সূত্র আমরা টেকনিক শিখবো কিভাবে। মড চিহ্নকে যখন আমরা বাদ দিব, আমরা আগে একটা রুট দিব, আর এখানে কি লিখবো, তার সাথে আই নেই, আই নেই কার সাথে, এক্স এর সাথে আর ওয়ানের সাথে, তাহলে x minus one whole square দেবো, সূত্রে যোগ হবে, আর আই কত ওয়াই, ওয়াই মতো স্কোয়ার দেবো, আইটা হবে না, সমান সমান টু লিখলাম। এখানে যদি লিখি আমরা আগে রুট দেবো, এখানে এক্স আর মাইনাস টু লিখবো, x minus two whole square, x minus two whole square, কারণ এই দুইটার সাথে আমাদের আই ছিল না, এই জন্য x minus two whole square যোগ আইয়ের সাথে ওয়াই আছে, তাহলে আই বাদ দিলে কত ওয়াই স্কোয়ার। এবার আমরা যে কাজটা করবো রুটটাকে ভ্যানিশ করবো। বন্ধুরা রুটটাকে যখন আমরা ভ্যানিশ করবো, আমরা যদি এরকম বর্গ করি তাহলে আমাদের এরকম কি হবে, তিন ত্রিককে নাইন, আর এটা আর এটা কেটে যায়, তার মানে এই মানটা বসে। এখানে যদি আমরা করি দুই দুগুণ, এখানে যেটা হবে, এখানে যদি আমরা যাই দুই দুগুণ আমাদের কত হবে, এখানে চার, আর এই মানটা স্কোয়ার রুট কেটে গেলে এখানে মানটা বসবে। এখন আমরা একটু ক্যালকুলেশন করি, বা নাইন লিখলাম, এটা এ মাইনাস বি স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ মানে হচ্ছে এক্স, বি মানে ওয়ান, ওয়ানের ভ্যালু নেই এখানে ওয়ান লিখলাম, যোগ এখানে যে ওয়াই স্কোয়ার বসে গেল। আবার সেমভাবে যদি আমরা লিখি সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্র two A B plus B square যোগ ওয়াই স্কোয়ার, হ্যাঁ ওকে। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করবো, বা লিখলাম নাইন দিয়ে সবাই গুণ, তাহলে কি হবে নাইন এক্স স্কোয়ার, নয় দুগুণ গুণ করলে নয় দুগুণ আঠেরো এক্স, নয় দ্বিগুণ করলে নাইন যোগ নয় দ্বিগুণ করলে কত নাইন ওয়াই স্কোয়ার। আবার আমরা একটু এক লাইন বেশি করবো এখানে, না এক লাইন করার জন্য গুণ করো, তাহলে ফোর এক্স স্কোয়ার গুণ করলে দুই দুগুণ চার, চারি চারি ষোলো এক্স, দুই দুগুণ চার চারি ষোলো, গুণ করলে ফোর ওয়াই স্কোয়ার। সবগুলো বামে নিয়ে আসবো, তাহলে আমাদের মানটা জিরো আমাদের মিলে যাচ্ছে। বাবা যাও একটু পরে আসতেছি। তাহলে নাইন এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস আঠারো এক্স লিখলাম, প্লাস নাইন যোগ নাইন ওয়াই স্কোয়ার, প্লাস বসে গেলে minus four x square, minus গেলে প্লাস ষোলো এক্স, প্লাস বসে গেলে মাইনাস ষোলো, প্লাস বসে গেলে minus four y square equal to zero. সবগুলো মানগুলো আমরা বামে নিয়ে আসলাম, ওকে। আর ডানে কী হবে আমাদের জিরো। এখন আমরা একটু যোগ বিয়োগ করে দেখি, নয় এক্স স্কোয়ার আর এই এখানে আছে চারটে, তার মানে কত হবে ফাইভ এক্স স্কোয়ার। আচ্ছা, এরপর আমাদের ওয়াই স্কোয়ার কই, এটা আর এটা, তার মানে কত হয় ফাইভ ওয়াই স্কোয়ার। হুম আচ্ছা, এরপর আমাদের এক্স আঠারো এক্স ষোলো এক্স, তার মানে মাইনাস টু এক্স। আচ্ছা, এরপরে সংখ্যা নাইন আর এখানে ষোলো, তার minus seven equal to zero. বন্ধুরা এরপরে কিন্তু আমাদের করা যায় না, এটা আমাদের উত্তর। হ্যাঁ, অতএব দিলে অতএব ফাইভ এক্স স্কোয়ার যোগ five y square minus two x minus seven equal to zero, এটা আমাদের অ্যান্সার। এখানে।